আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে লেক অন্টারিওতে। তো লেক অন্টারিও হচ্ছে কানাডা এবং ইউএসএ এই দুইটার মাঝখানে। তো এই জায়গাটার নাম হচ্ছে সোডাস পয়েন্ট বিচ। এখানে একটা লাইট হাউস আছে। এইসব লাইট হাউসগুলো এখন আর ব্যবহার করা হয় না। আগে এগুলো এদিক দিয়ে যখন শিপ চলাচল করতো তখন ওই শিপগুলোর জন্য রাতের বেলা এই লাইট হাউসগুলো ইউজ করা হতো। তো যতবারই এসেছি এখানে আমি এই লাইট হাউসটার একদম কর্নার পর্যন্ত, মানে এন্ড পর্যন্ত যাওয়ার ইচ্ছা থেকেও যেতে পারিনি, কারণ সবসময় এই জায়গাটা খুবই উইন্ডি থাকে আর শর্ট টাইমের জন্য থামি। তো সেখানে হেঁটে হেঁটে একদম অত দূর যাওয়ার মতো এনার্জি থাকে না। তো পানিতে মুসা কতক্ষণ খেললো, ও ভালো মতো ও এখনও সুইমিং ওভাবে শিখেনি। তো তারপরে ওকে ওর বাবা চেঞ্জ করতে নিয়ে গেছে। এরপর আমি ভাবলাম যে আমি একটু হেঁটে আসি এটার উপর দিয়ে। তো হাঁটতে হাঁটতে আজকে একদমই উইন্ড ছিল না, একদম আমি কর্নারে চলে গেলাম। ওখানে গিয়ে খুব দেখলাম যে একটা কাপল, মানে বয়স্ক কাপল, ওনারা দাঁড়িয়ে আছে। খুব ভালো লাগলো, মানে হাজব্যান্ড ওয়াইফ হয়তো বা, যে দুইজন একসাথে দাঁড়িয়ে আছে। আর পানিতে অনেক, বাংলাদেশে যেরকম নৌকা বা লঞ্চ যেতে থাকলে এগুলোতে গান বাজায় জোরে জোরে, এইরকম একটা যাচ্ছিল, তার মধ্যে গান বাজাচ্ছিল অনেক লাউড করে। আমি সেজন্য সব কিছু মিউট করে দিয়েছি। এছাড়া আরও অনেক ছোটো ছোটো বোট ভাড়া করে লোকজন ঘুরছিল আর কি। তো এখানে একটা মেরিনাও আছে। মেরিনা মানে হচ্ছে যেখান থেকে ছোট বোটগুলো ছাড়ে আর কি, ওইটা আলাদা। সব জায়গাতে একটা মেরিনা থাকে আর কি। তো ফেসবুক অনেক সময় স্ক্রল করলে অনেক কিছু মানে সামনে চলে আসে আর কি, না চাইলেও। তো একটা ছোট নাটিকার অংশ দেখলাম যেখানে দেখাচ্ছে যে দুইটা, একটা বোন তার ম্যারিড, তার বেবি হচ্ছে না, সেই জন্য তার ছোট বোনকে হচ্ছে বিয়ে করিয়েছে একই সাথে আর কি। তো বাংলাদেশের যারা নাটক লেখে বা পরিচালনা করে তাদের আরও পড়াশোনা করে নাটক বানাতে হবে আসলে। কারণ আপনি যখনই একটা মুসলিম ফ্যামিলি দেখাচ্ছেন, এমন কিছু শো করতে পারবেন না যে জিনিসটা ইসলামে নিষিদ্ধ।
তো একই সাথে দুইজন আপন বোনকে বিয়ে করা ইসলামে নিষিদ্ধ। দুই বোনকে বিয়ে করতে পারবে কখন? একজন বোনের সাথে হয়তো বা ডিভোর্সড হয়ে গেল অথবা বোন মারা গেল, তখন তার ছোট বোন হোক বড় বোন হোক তাকে আবার বিয়ে দেওয়া যাবে ওই লোকের কাছে আর কি। কিন্তু একই সাথে দুইটা বোন দুজনই একই বাবার মেয়ে, তাদেরকে বিয়ে দেওয়া যাবে না, অথবা একই মায়ের মেয়ে, সেই ক্ষেত্রেও তো তারা বোনই হয়ে গেল। তো এই সব আজে বাজে উল্টাপাল্টা জিনিসপত্র যারা বানাচ্ছেন, এগুলো বানানোর পরে কিন্তু এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে এবং অন্যরা এটা দেখছে। তাদের আরও পড়াশোনা করা উচিত। আপনি ইসলাম প্র্যাকটিস ওইভাবে না করলেও যখন আপনি কোনো একটা ব্যাপারে লিখছেন, বা হয় আপনি বই লিখছেন অথবা আপনি কোনো কাহিনী লিখছেন, যাই হোক আপনাকে সেটা নিয়ে কি করতে হবে, এটা জানতে হবে এটা সঠিক কিনা। যেমন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে রুকাইয়া, ওনাকে বিয়ে দেওয়া হয়েছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তো তো ওনার বিয়ে হওয়ার পরে উনি প্রথমে চলে যান হচ্ছে আবিসিনিয়াতে, ওইখানে কিছুদিন থাকেন, ওনার একটা ছেলে হয়। এরপরে মদিনাতে ব্যাক করেন। তো মদিনাতে ব্যাক করার পরে একসময় উনি খুবই অসুস্থ হয়ে যান। তো উনি যখন খুব অসুস্থ ছিলেন তখন হচ্ছিল আসলে ব্যাটল অফ বদর হয়েছিল, মানে বদরের যুদ্ধ। তো সেই সময় প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি তোমার ওয়াইফের সাথে থাকো। তো যখন যুদ্ধ শেষ হলো, আসলো, সে যেই দিন যুদ্ধে জয়ী হলো আর কি যুদ্ধ, সেই দিনই ওনার মেয়েটা মারা যায়, এই রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মারা যান। এবং তার আগে ওনার ছেলেটা মারা গিয়েছিল। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ভালো মানুষ ছিলেন। তো তখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার আরেক মেয়েকে বিয়ে দেন। সেই মেয়ের নাম হচ্ছে উম্মে কুলসুম। তো সেই মেয়ের সাথে বিয়ে হওয়ার পরে ভালোই চলছিল। এরপর যেভাবেই হোক তার সাথে আবার পরে এই উম্মে কুলসুম মারা যান রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার যদি আরেকটা মেয়ে থাকতো তাহলে তাকেও আমি তোমার সাথে বিয়ে দিতাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু এত ভালো লোক ছিলেন আর কি। পরে তো উনি ইসলামের খলিফা হন, তো থার্ড খলিফা।
তো সেই জন্য এরকম একটা বোন মারা যাওয়ার পরে আরেকজন বোনকে বিয়ে দেওয়া যাবে, কিন্তু একই সাথে দুইজন বোনকে একজন মুসলিম পুরুষ বিয়ে করতে পারবেন না। তো এগুলো জানা উচিত আর কি। এগুলো হচ্ছে বেসিক নলেজ। এসব বেসিক নলেজ আমাদের দেশের পরিচালক এগুলো এদের এত অভাব দেখে খারাপ লাগলো। এই জায়গাটার আশেপাশে অনেক অ্যাপল গার্ডেন আছে, অনেকগুলো অ্যাপল গার্ডেন। তো দেখলাম যে অ্যাপল গার্ডেনগুলো ছোট ছোট, এখনও অতটা বড় হয়নি। তো আমার একটা ভাতি, যে আমার ভাগ্নের একটা মেয়ে হয়েছে, ওর নাম রেখেছে রুকাইয়া। তো আমার খুব ভালো লাগলো যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের নামে নাম।
And now you wonder why you only have four
Not always. So yeah, so.
আরেকটা হচ্ছে যে আরেকটা জিনিস, মানে এই নাটক সিনেমা যারা করে তাদের ভিতরেই অনেক দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিমের যে বিয়ে হয় না এই জিনিসটা ওরা ওইভাবে বলে না আর কি। অনেকেই আছে যে একজন আছে উনি নাটক করে, তার হাজব্যান্ডের নাম হচ্ছে, নামের পিছনে হচ্ছে দাস। একজন মহিলা যদি নিজেকে মুসলিম বলে, তাহলে তিনি যদি হিন্দু ধর্মের কাউকে পছন্দ করেন সেই লোকটাকে মুসলিম হতে হবে, তারপর উনি বিয়ে করতে পারবেন, আদারওয়াইজ না। ভালো থাকবেন সবাই।